একজন বোলার অবলীলায় একটার পর একটা ইয়র্কার মারছেন, ধারাবাহিকভাবে একই চ্যানেলে বল ফেলে যাচ্ছেন এবং ব্যাটসম্যানদের ক্রমাগত বেকায়দায় ফেলছেন। বর্তমানে ক্রিকেট বিশ্বে এমন বোলারের সবচেয়ে উৎকৃষ্ট উদাহরণ সম্ভবত জাসপ্রিত বুমরাহ। জাসপ্রিত বুমরাহ যেন একটা জলজন্ত বিস্ময়। এই সময়ের তিনিই সেরা। ধ্রুপদী ব্যাটারদের ভূমি থেকে উঠে আসা এক পেস বিপ্লব তিনি। লালরঙ্গা বল হাতে অস্ট্রেলিয়ার ব্যাটারদের শাসন করছেন কি অবলীলায়। তিনি যখন দারুণ কিছু করেছেন, প্রায় তখনই ম্যাচ জিতেছে ভারত। পার্থও সম্ভবত সে গল্পই লেখা হবে আরও একটিবার। অস্ট্রেলিয়ার হ্যাভিয়ার ব্যাটিং লাইনআপকে একা হাতে ধ্বংস করে দিয়েছেন এই স্পিড গান। গুনে গুনে পাঁচখানা উইকেট তুলে নিয়েছেন তিনি। ব্যাটিং বিপর্যয়ের দিনে অধিনায়ক বুমরাহ দুহাতে আগলে রাখলেন গোটা দলকে। অস্ট্রেলিয়া যে মোমেন্টাম নিজেদের করেছিল, সেই মোমেন্টামকে একাই ভারতের পক্ষে এনেছেন। টেস্ট ক্যারিয়ারের 11তম ফাইফার তুলে নিয়েছেন এই ডানহাতি পেসার। অস্ট্রেলিয়ায় তার সফলতার হার বেশ প্রশংসনীয়। অস্ট্রেলিয়ার বুকে এই নিয়ে অষ্টম টেস্ট খেলতে নেমেছেন বুমরাহ। এরই মধ্যে 37টি উইকেটের দেখা পেয়েছেন, গড়টাও তার 19-এর একটু বেশি। এমন দুর্দান্ত পারফরমেন্স তিনি হরহামেশাই করেন। তবে এবার বুমরার এমন পারফরমেন্স যেন একটু বেশি ড্যামেজ করেছে অস্ট্রেলিয়াকে। তাই তো বুমরার বোলিং অ্যাকশন নিয়ে প্রশ্ন উঠেছে। বুমরাহ চাক করেন বলেও অভিযোগ তুলছেন অস্ট্রেলিয়ানরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে তো একজন মন্তব্যই করেছেন, এই অ্যাকশন নিয়ে বুমরাহ কিভাবে বল করার অনুমতি পান, এটা তো স্পষ্ট চাকিং। ফক্স ক্রিকেটের বিশ্লেষণেও বুমরার কনুই বাঁকানোর বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে। আইসিসির নিয়ম অনুযায়ী কোনো বলার বল ছাড়ার সময় কনুই 15 ডিগ্রির বেশি বাঁকালে সেটা অবৈধ। বুমরাহ বল করার সময় যেই মাত্রায় কনুই বাঁকিয়ে থাকেন সেটাও 15 ডিগ্রি বেশি বলেই মনে হয়েছে ফক্স ক্রিকেটের সেই বিশ্লেষণে। সেটা নিয়ে তোলপাড় সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো। বুমরার বিরুদ্ধে চাকিংয়ের অভিযোগ অবশ্য এবারই নতুন নয়। তার ক্যারিয়ারের শুরুর থেকে এখন অবধি অনেকবারই তার বোলিং অ্যাকশন নিয়ে প্রশ্ন উঠেছে। যদিও বুমরার বোলিং অ্যাকশন নিয়ে আম্পায়াররা কখনো অভিযোগ জানাননি, তাই তার অ্যাকশন নিয়ে প্রশ্ন উঠলেও সেটা ধোপে টেকেনি। অনেকে তো মনে করেন বুমরা ভারতীয় না হলে তার ক্যারিয়ার শুরুর আগেই শেষ হয়ে যেত। শুধুমাত্র ভারতীয় হওয়ার কারণে অবৈধ বোলিং অ্যাকশন থাকার পরও তিনি এখনও খেলা চালিয়ে যেতে পারছেন। পার্থে চলমান বর্ডার গাভাস্কার ট্রফির প্রথম দিনে জাসপ্রিত বুমরার বোলিং তোপে 150 রান করেও 46 রানের লিড পেয়েছে ইন্ডিয়া। এখন দেখার বিষয়, বুমরার অবৈধ বোলিং অ্যাকশনের যে গুঞ্জন উঠেছে তার জল কতদূর গড়ায়। ক্রিকেটের আরেক মোড়ল অস্ট্রেলিয়া যদি অভিযোগ তোলে, সেটার জল নিশ্চয়ই বহুদূর গড়াবে, সেটা অন্তত বলাই যায়।